দুরুদ শরীফের বাস্তব ঘটনা বলছি। একজন কাজের বুয়া, কাজের মহিলা দুরুদ শরীফের বরকতে দুরুদ শরীফ বারবার পাঠ করার কারণে, চোখের পানি ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়ার কারণে, মোহাব্বত দুরুদ পড়ার কারণে আল্লাহ পাক এতটাই কবুল করে নিয়েছেন, তিনাকে মক্কা মদিনায় পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধুমাত্র দুরুদ শরীফ পড়ার কারণে। আমরাও যদি এশক, মোহাব্বত, ভালোবাসা, দরদ নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই ঘটনাটি আপনাদের সামনে বর্ণনা করছি। তার আগে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, কিন্তু একটি কাজ করেন, শুধু নিজেই করেন না, ফেরেশতাদেরকে সাথে নিয়ে করেন। সেটা হলো ইউসাল্লুনা আলান নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা দুরূদ পড়েন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যারা ইমানদার তারাও কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে থাকে। এজন্য নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়তে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোনো বান্দা, আমার কোনো উম্মত যদি আমি নবীর উপরে দুরূদ পড়ে, আল্লাহর কোনো বান্দা যদি নবীর উপরে দুরূদ পড়ে, আল্লাহর হাবিবের কোনো উম্মত যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক মর্তবা দুরূদ পড়ে, দশটি নেকি আল্লাহ তাআলা দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। শুধু তাই নয়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আল্লাহর রসুলের প্রতি কোনো নর নারী যদি দুরূদ পড়ে, তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা, তার চেহারা রসুলুল্লাহর সামনে তুলে ধরা হয়। আল্লাহ রসুল নাম দেখেন, চেহারা দেখে চিনে ফেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপিট উম্মতের জন্য দোয়া করেন, আর আল্লাহর রসুল যা বলেন প্রত্যেকটা দোয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি দুরূদ শরীফ বেশি বেশি পড়েন তাহলে টেনশন দূর হবে, মুসিবত দূর হবে, বিপদ দূর হবে, আল্লাহর পক্ষ থেকে আপনি গাইবী সাহায্য পাবেন। এই জন্য আল্লাহর রসুলের প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে। দুরূদ পাঠ করলে পেরেশানি দূর হয়, দুরূদ পাঠ করলে চেহারা সৌন্দর্য হয়। আমি দুরূদ শরীফের একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করছি।
হযরতে আল্লামা শিবলি নৌমানি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন হজে গেলেন, হজে যাওয়ার পরে একজন যুবকের সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো। ওই যুবক কাবা তাওয়াফ করে দুরূদ শরীফ পড়ে, মিনাতে যায় দুরূদ শরীফ পড়ে, আরাফাতে যায় দুরূদ শরীফ পড়ে, নবীজির রওজায় যায় দুরূদ শরীফ পড়ে। তিনি জিজ্ঞেস করলেন, কিরে যুবক, আমি খেয়াল করেছি প্রত্যেকটা জায়গায় তুমি দুরূদ পড়ো কেন? ওই যুবক ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে গাইবী সাহায্য করেছেন, আমার সাথে অলৌকিক ঘটনা ঘটেছে শুধুমাত্র দুরূদ শরীফের বরকতে। আল্লামা নোমান শিবলি রহমাতুল্লাহ আলাই, শিবলি নোমানি রহমাতুল্লাহ আলাই তিনি বললেন, কি হয়েছে তুমি বিস্তারিত বলো। যুবক বললেন, বিশাল বড় কাফেলা নিয়ে আমরা যখন হজের উদ্দেশ্যে রওনা হলাম, আমি ছিলাম, আমার বাবা ছিলেন, আর বিশাল কাফেলা আমাদের সাথে ছিলেন। প্রতিমধ্যে বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। প্রচণ্ড অসুস্থ হওয়ার পরে বাকি সাথীরা দুই একদিন, দুই তিন দিন অপেক্ষা করলেন। তারপরে বাবা সুস্থ হওয়ার কোনো আলামত দেখা যাচ্ছে না, যত সময় যাচ্ছে ততই তিনি অসুস্থ হচ্ছেন। এবার সাথীরা বলল, আমরা যদি এখানে অপেক্ষা করি তাহলে হজে যেতে পারবো না, তোমার বাবাকে নিয়ে তুমি অপেক্ষা করো, সুস্থ হলে তারপরে তুমি আসো, আমরা চলে যাই। সবাই চলে গেলেন। তার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন, যুবকটির বাবা অসুস্থ হয়ে গেলেন। এবার কিছুক্ষণ পরে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, তিনি ইন্তেকাল করলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্য আশ্চর্য ঘটনা হলো, ইন্তেকাল করার সাথে সাথে যুবকটির বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেছে, শুকরের চেহারা হয়ে গেছে। এবার যুবকটি চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে পড়ে গেলেন, হায় হায় কি হবে, একা, আবার চেহারাটা হয়ে গেছে ভিন্ন শুকরের চেহারা, এখন কি হবে, কিভাবে কি করব, পেরেশান হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন। গাছের সাথে ঠেস দিয়ে যুবকটি ঘুমিয়ে গেলেন, তন্দ্রায় চলে গেলেন। এবার যুবকটি স্বপ্নের মাধ্যমে দেখতেছেন একজন নূরানি একজন মানুষ, যার চেহারা মোবারক, যার শরীর মোবারক থেকে নূর চমকাচ্ছে। ওই মানুষটি নূরানিওয়ালা মানুষটি আসলেন, আইসা তার বাবার চেহারার মধ্যে হাতটা মেসেজ করলেন, আর চেহারা শুকুরের চেহারা থেকে পরিবর্তন হয়ে আগের চেহারা হয়ে গেল এবং চেহারা থেকে নূরে ঝলমল ঝলমল নূর বের হচ্ছে। এবার যখন তিনি চলে যাচ্ছেন, যুবকটি ডাক দিয়ে বলল, কে গো, কি আপনার পরিচয়? আপনি এতটা উপকার আমাকে করলেন, বাবার চেহারার হাত চেহারার মধ্যে হাতটা মেসেজ করে দেওয়ার কারণে চেহারা সৌন্দর্য বেড়ে গেল। বলতেছে, আমি আখিরি নবী, সর্বশেষ নবী, সবার সেরা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলতেছে, তোমার বাবা প্রত্যেক দিন সকালে একশো বার দুরুদ পড়তো, বিকেলে একশো বার দুরুদ পড়তো, কিন্তু আজকে কোনো দুরুদ তোমার বাবার দুরুদ আমার কাছে পৌঁছায় নাই। আমি নবীজি তোমার বাবার বিপদে চলে আসলাম, আইসা হাতটা মেসেজ করে দিলাম, দেখো দেখো দুরুদের বরকতে তোমার বাবার চেহারা সৌন্দর্য হয়ে গেল। এজন্য আপনি যদি দুরুদ শরীফ যদি বেশি বেশি করে পাঠ করেন, আপনার চেহারা সৌন্দর্য বেড়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে। ওই যে বলতেছিলাম কাজের মহিলার ঘটনাটি, ওই কাজের মহিলা শুধু কান্না করে আর দুরুদ পড়ে। ওই মহিলা ছিল, তার এলেম কালাম কিছুই ছিল না, মূর্খ ছিল, শুধুমাত্র ছোট্ট একটি দুরুদ মুখস্থ মুখস্থ পারত। এই দুরুদটি শুধু বেশি বেশি করে পাঠ করত আর কান্না করত অঝর দ্বারায়। ঘর বাড়ি যখন পরিষ্কার পরিচ্ছন্ন করত, কান্না করত, রান্না বান্না করার সময় দুরুদ পড়তো আর কান্না করত। আবার যেই বাড়িতে এই কাজের মহিলাটি কাজ করেন, ওই বাড়িওয়ালা এবং বাড়িওয়ালার স্ত্রী দুজনে হজের জন্য নিবন্ধন করলেন। হজের সব কাগজপত্র ওকে হয়ে গেল। এক মাস বাকি আছে হজ শুরু হওয়ার। আবার যখন হজ যাত্রা যখন শুরু করবেন, তার কিছুদিন পূর্বেই বাড়িওয়ালা যে স্বামী আছেন তিনি প্যারালাইজ হয়ে গেলেন, স্ট্রোক করলেন, প্যারালাইজড হয়ে গেলেন, হাত পা অবশ হয়ে গেল, চলতে পারে না, ফিরতে পারে না। এবার ওই মহিলার সাথে কে যাবে হজে? পরিবারের সবাই এবার পরামর্শের মধ্যে বসে গেলেন। পরামর্শের সিদ্ধান্ত হলো যে ওই বাড়িওয়ালি মহিলার সাথে যে কাজের বুয়া আছে, কাজের মহিলা আছে, তিনি যাবেন। এবার তিনার সাথে হজে গেলেন, বাইতুল্লাহ তাওয়াফ করলেন, হজের কার্যক্রম করলেন। নবীজির রওজা মোবারকে গিয়ে প্রাণ ভরে চোখের পানি পাল ফালাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লেন। এবার হজ শেষ করে যখন বাড়িতে আসলেন, এবার লোকেরা জিজ্ঞেস করলো, কি গো তুমি না কাজের বুয়া, তোমার টাকা নাই পয়সা নাই, কিন্তু কি করে মক্কা মদিনায় গেলে? বলতেছে, আমার টাকা নাই পয়সা নাই, কিন্তু আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রাণ ভরে মহাব্বতে দুরূদ পড়ি। এই দুরূদ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মক্কা মদিনায় যাওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোনো উম্মত যদি সকালে দশ বার, বিকেলে দশ বার, যখনই অবসর থাকে দশ বার দশ বার করে দুরূদ পড়বে, আমি নবী তাকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেব। যে যত বেশি দুরূদ পড়বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার তত বেশি কাছে থাকবেন। এজন্য আমার প্রিয় দিনী ভাই ও বোন, আমরা বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।